বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সরিষা খেতে। সরিষা খেতে একটু একটু ফুল ফুটছে, কোনো কোনো খেতে ফুল ফুটে নাই। এই যে কিছু কিছু খেতে ফুল ফুটছে, কিছু কিছু খেতে ফুল ফুটে নাই। এই সরিষা পাকবো, পাকার পরে যে উঠাবো, উঠানোর সময় সবাইকে দেখাবো।
দুই বোনে যাইতেছি সরিষা উঠাইতে।
লাগবে নাকি
এই যে বন্ধুরা সরিষা উঠাইতে আসলাম।
চপে
এই যে দেখো বন্ধুরা, আমি চকের মাঝখানে চলে আসছি। এই সরিষা একবার দেখাইছিলাম, হালকা ফুল ফুটছিল আর সবুজ আছিল তখন দেখাইছিলাম, এখন পাকার সময় দেখাইলাম। আজকে আমি আমার বোনে আর আমি দুই বোনে আমরা সরিষা তুলবো আজকে। এই যে সরিষা সব পেকে গেছে, আজকে তুলে নিব। এখন এই যে এই ক্ষেতের সরিষাগুলো উঠাবো, এটা আমার বোনের ক্ষেত। এই যে এইভাবে উঠাবো। সরিষা উঠাইতে কিন্তু আরামই, এত ই লাগে না, কষ্ট লাগে না, কিন্তু সরিষা নিতে হয়েছে কষ্ট লাগে। কি বড় বড় এক গাছ হয়েছে, অনেক সুন্দর হয়েছে সরিষা না বন্ধুরা। এখন আমি সরিষা উঠাবো। এই সরিষা সারা বছরের যত তেল, আমরা তো ঢাকায় থাকি, সারা বছরের যত সরিষার তেল আমার আপা দেয়। সরিষা বড়, অনেক বড় বড় হয়েছে না, কত বড় বড় সরিষা হয়েছে। এই যে এইভাবে সব সরিষাগুলো উঠিয়ে তারপর শুকাই দিয়ে থুইব, পরে নিয়ে শুকাইলে তারপর বাড়িতে নিয়ে বাঙ্গাইব, বাইরে তারপরে করবো। এখন তো মেশিন বেরোইছে, মেশিনে অনেক বাঙ্গায়, কিন্তু ওই যে অল্প সরিষা তো এগুলা মেশিন ছাড়া নিজেরই হাত দিয়েই করবো। মেশিনে বাঙ্গাইলে কি যে ডাটাগুলো একবার ভেঙে যায়, এই জন্যে হাত দিয়ে বেশি বড় বড় হয়ে গেছে তো, এই যে এই মাটিটা থাকে, মাটিটা এমনি ফেলে দেওয়া লাগবে।
মানে পাকা
ওই যে আইলে দিও না, আইলে দিলে মানুষ পাড়া দিব। আর আইলে মাথাগুলা আইলের ভিতরে রাখো, এই যে মাথাগুলো আইলের ভিতরে রাখো, তাহলে মানুষজন হাঁটতে সময় পাড়া দিলে সব সরিষা পড়ে যাবো। আইলের ভিতরে রাখো। আই দিকে আনুন না একটু। বন্ধুরা এই যে আমার বোন, আমার বড় বোন, আমার সবার বড়, আমার এই বোন আমার মায়ের মতো। মানুষে মা বাপের ভাইয়ের কাছে আবদার করে, আর আমি হইছে আমার বোনের কাছে আবদার করি, আমার বোনের জামাইয়ের কাছে আবদার করি। আমার বোনে আমার মা বাবার যা দেওয়ার দরকার তাই আমার বোনে আমারে দেয়। আমি সারা বছর যা তেল খাই, তারপরে ধনিয়ার গুঁড়া খাই, এগুলো সব আমার বোনে দেয়। তারপরে তো অনেক যা যা লাগে বাড়িতে যা হয় সব কিছু আমার ঢাকায় পাঠিয়ে দেয়।
এখন ভিডিও বাদ দিত, পরে আবার করবো না। এই যে বন্ধুরা, অনেক বড় চক, এই ক্ষেত্রে একবার চকের মাঝখানে পড়ে গেছে। আর এই ক্ষেত্রে সরিষাগুলো, এগুলো মাগি সরিষা বলে, এগুলো তেল খাইতে অনেক ভালো লাগে। আর এই তেলগুলো গায়ে নেওয়া যায়। আর আর এই যে এগুলো হচ্ছে স্মৃতি সরিষা, এগুলা এই স্মৃতি সরিষাগুলো শরীরে নিলে একটু গা জ্বলে যায়, এই জন্য এই সরিষার তেলটা শরীরে লাগায় না, এই সরিষার তেলটাই শরীরে লাগায়, রান্না করেও খায়। এগুলা এগুলা রান্না করে খাওয়া যায়, কিন্তু শরীরে নিলে শরীর জ্বরে দেখে এই জন্য এইগুলো এইগুলো হয়েছে শরীরে নেয়। এই যে আমার নাতি নাতনি দেওয়াইছে সরিষা উঠাইবেন নিগে, ওরা খেলতেছে আর আমরা সরিষা উঠাইতেছি।
কে
সোয়াদ উঠাও, সরিষা উঠাও
তুমি খাওয়াইও।
না, সোয়াদ সরিষা উঠাচ্ছে ভাই, অল্প করে উঠান নাকি, এত এত না, উঠাও
ইয়ে তুই বানানা।
উঠাও উঠাও সোয়াদ উঠাও।
তুলে এখন থেকে ওড়ান।
আজকে আবার পাকা সরিষা উঠাইতে আসলাম।
এই যে আমার আমার নানি, এই দুই নানি কিন্তু এখন রাইতাছে হইছে।
কষ্ট করে রোদ্রের মধ্যে সরিষা উঠাইতেছি তোমাদের সবার দেখানোর জন্য। সবাই পাশে থাকো আর একটা লাইক দিয়ে দিও। এই যে অর্ধেক খেত উঠানো হয়ে গেল, আর এই যে এতটুকু আছে, এটুকু আবার উঠানো। ইমন আমাকে সাহায্য করতেছে।
দেখেন এই মেলাক্ষণ পর আমাদের ওই গ্রুপটা শেষ হইলো, এখন আমরা এই গ্রুপ করবো।
সরিষা উঠানি সহজ, একবারে সহজ, কিন্তু রোদ্রে থাকুন নাকি তাই। ওই পাশে অর্ধেক উঠানো হয়ে গেল, এখন আর এই পাশে অর্ধেকটুকু আছে, এটুকু একবারে এখন উঠাবো।
হ্যাঁ,
এই যে আর এটুকু আছে, শেষ হয়ে গেল উঠান। এই যে পুরা খেত উঠানো, এখন কয়েকদিন শুকান লাগবো না ফা। সরিষা যখন ফুল ফুটছিল সবুজ আছিল, তারপর ফুল ফুটছিল সবুজ থাকায় থেকে ফুল ফুটাই থেকে শুরু করে আমি পাকা পর্যন্ত উঠানো পর্যন্ত দেখাইলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে।
আর সবাই লোক ফিলিং করবো।
তাহলে আর তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। যেহেতু আমি ই করতে পারবো না, এগুলো মলতে পারবো না, আমার বাসায় চলে যাওয়া লাগবো। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ। এই যে সবগুলো সরিষা উঠিয়ে এই শুকিয়ে দিয়ে থুয়ে গেলাম।